কখনো কি আপনি কাউকে পুরো মন দিয়ে, পুরো সত্যি এবং পুরো বিশ্বস্ততার সঙ্গে ভালোবেসেছেন? তারপর একদিন সেই মানুষটা কিছু বলার আগেই আপনাকে ছেড়ে চলে গেছে, ভাবতেও না যে আপনি তার জন্য কতটা সত্যি সম্পর্ক রেখেছিলেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ অনেক সময় সৎ মানুষদের ভুলভাবেই ধরা হয়। আমাদের মন ঠিক থাকে, ভালোবাসা সত্যি হয়, তবুও দোষ পড়ে আমাদের ওপর। আজকের ভিডিওতে কথা হবে তাদের নিয়ে যারা আমাদের হারিয়েও সুখী দেখায়, আর সেই অনুভূতির যা কিছু না বললেও হৃদয়ের গভীরে নেমে যায়। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, শুনো, কারণ হয়তো এর মধ্যেই লুকিয়ে আছে সেই উত্তর যার জন্য তোমার হৃদয়ে অনেক দিন ধরে অপেক্ষা করছে। এখন চলো এই ভিডিওটা এগিয়ে নিয়ে যাই, কারণ এখন যে প্রথম পয়েন্ট আসছে সেটা তোমার চিন্তাধারাকে পুরোপুরি উল্টে দেবে, আর হয়তো এখান থেকেই তুমি বুঝতে পারবে কেন সেই মানুষ তোমাকে হারিয়ে কখনো শান্তিতে থাকতে পারেনি। যখন সত্য নিজেই কথা বলতে শুরু করে, তখন আর কোনো ব্যাখ্যা দেবার দরকার পড়ে না। জীবনে এমন সময়ও আসে যখন মানুষ তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করে, তোমার প্রতিটি পদক্ষেপে সন্দেহ করে, আর তোমাকে বারবার প্রমাণ করতে হয় যে তুমি ভুল নও। কিন্তু মনে রাখো, সত্য প্রমাণ করার দরকার হয় না। সত্য সময়ের সঙ্গে নিজেই কথা বলে। তুমি বোঝানোর চেষ্টা করো, কিন্তু সামনে যে আছে সে শুনতে প্রস্তুত থাকে না। তুমি তোমার কথায়, তোমার যুক্তি দিয়ে কাউকে বোঝানোর চেষ্টা করো, কিন্তু সত্য কখনো বিতর্কে যেতে না। সময় যখন কথা বলে তখন যেতে, আর সময় যখন কথা বলে তখন শব্দ আসে না, শুধু অনুভূতি আসে। যারা আজ তোমাকে ভুল বলছে, একদিন তারা তাদের সিদ্ধান্তে ক্লান্ত হয়ে পড়ে। তাদের অহংকার ধীরে ধীরে তাদের ভেতর থেকে খেয়ে ফেলে, কারণ মিথ্যার শান্তি খুব সামান্য হয়, আর সত্যের নীরবতা অনেক দীর্ঘ সময় ধরে প্রতিধ্বনিত হয়। তুমি হয়তো লক্ষ্য করেছ, সত্য বলার মানুষরা সাধারণত শান্ত থাকে, তাদের কথায় কোনো আওয়াজ থাকে না, কিন্তু প্রভাব অনেক গভীর হয়, কারণ তাদের বিশ্বাস থাকে যে যা ঠিক তা কাউকে বোঝানোর দরকার হয় না। সত্যিকারের মানুষ নিজের পরিষ্কার পরিচয় দেয় না, সে তার কাজের মাধ্যমে কথা বলে, আর এটাই জীবনের সবচেয়ে সুন্দর কথা। যখন কারো মনোভাব নিয়ে সন্দেহ করা হয় এবং সেই মানুষটা তবুও ধৈর্য ধরে হেসে আসতে সামনে চলে যায়, কারণ যার ভেতর সত্য থাকে সে বাহ্যিক প্রশংসা বা সমালোচনায় আটকে থাকে না। সে জানে সময়ই হচ্ছে সবচেয়ে বড় জাজ। প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন অন্যদের মতামত তোমার মনকে ঝাঁকিয়ে দেয়। তুমি ভাবতে শুরু করো হয়তো ভুলটা তোমারই ছিল, কিন্তু অন্তরের সত্য কখনো মিথ্যা হয় না। সেটা যত বারই চাপানো হোক না কেন, একদিন তার আলো সবাইয়ের সামনে এসে পড়ে। সময় একটা অদ্ভুত জিনিস, এটা তাদের মুখ খুলে দেয় যারা মিথ্যার উপর দাঁড়িয়েছিল। এটা এক এক করে সব সত্য বের করে আনে, আর যখন সেই মুহূর্ত আসে যার উপর মিথ্যার পাহাড় তৈরি করা হয়েছিল, সে শান্তভাবেই দাঁড়িয়ে থাকে, কারণ তার কিছু প্রমাণ করার থাকে না। মানুষ নিজেই বুঝতে পারো ভুল কোথায় ছিল। এ কারণেই বুদ্ধ, মহাবীর বা কোনো জ্ঞানী ব্যক্তি কখনোই তাদের সত্য অন্যের ওপর চাপিয়ে দেননি। তারা শুধু তাদের জীবন সত্যের পথে রেখেছিলেন, কারণ যা সত্য সেটার কোনো প্রমাণের দরকার হয় না, সেটা নিজেই নিজের সাক্ষী হয়ে ওঠে।
মনে রেখো, পরিষ্কার কথা বলা দরকার হয় শুধু তখনই যখন তোমার নিজের ওপর বিশ্বাস কম থাকে। কিন্তু যখন তোমার মন ভালো থাকে আর মন শান্ত থাকে, তখন আর কাউকে কিছু বোঝানোর দরকার পড়ে না। যিনি বুঝতে চায় তিনি চুপচাপ বুঝে নেবে, আর যারা বুঝতে চায় না হাজারো কথার পরেও বুঝবে না। তাই তোমার শক্তি খরচ করো না এটা প্রমাণ করতে যে তুমি ঠিক নাকি ভুল। সেই শক্তি তোমার কাজের মধ্যে ব্যয় করো, তোমার উন্নতিতে ব্যয় করো। কারণ যখন তুমি শান্তিতে এগিয়ে যাও, যারা তোমাকে ভুল বলতো তারা নিজেই তাদের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করতে শুরু করবে। একদিন যেই লোকেরা তোমার পেছনে কথা বলতো, তোমার সফলতা, তোমার শান্তি আর তোমার আত্মবিশ্বাস দেখে চুপ হয়ে যাবে। তারা কিছু বলবে না, শুধু তাদের মুখের নীরবতা বলবে যে তারা বুঝতে পেরেছে ভুল তারা ছিল, তুমি নও। বুঝতে পারার জন্য কোনো চিৎকার লাগে না।
করা হয় না, সময় করিয়ে দেয়, পরিস্থিতি করিয়ে দেয়। আর ধীরে ধীরে ভেতর থেকে যে অনুভূতি জেগে ওঠে, সেটা মানুষকে শান্তিতে থাকতে দেয় না, সেটাই তার শান্তি কেড়ে নেয়। তাই যখন কেউ তোমাকে ভুল বলবে, তখন প্রতিক্রিয়া দিও না, শুধু হাসো আর ভাবো, সময় আসুক, সত্য নিজেরাই বলবে। কারণ যে মানুষ সত্যের পাশে থাকে তার কোনো প্রমাণের দরকার হয় না। সময় তার সবচেয়ে বড় সাক্ষী হয়ে ওঠে। সত্যের সবচেয়ে বড় শক্তি হল সেটা কখনো হার মানে না, সেটা শুধু ঠিক সময় জিতে, আর যখন জিতে তখন কাউকে হারানোর জন্য না, বরং এটা দেখানোর জন্য যে শান্তি সবসময় আওয়াজের চেয়ে বেশি প্রভাবশালী হয়। তাই মনে রাখো, যখন সত্য নিজেই কথা বলতে শুরু করে তখন আলাপ আলোচনা করার দরকার পড়ে না। শুধু চুপ থেকো, শান্ত থেকো, আর বিশ্বাস রেখো যে যে ন্যায় তুমি করতে পারোনি সেটা সময় করে দেবে। আর যখন সময় করবে তখন যেই তোমাকে ভুল বুঝত তার শান্তি একদম শেষ হয়ে যাবে। এখন চলো এই কথাটা একটু গভীরে নিয়ে যাই, কারণ কখনো কখনো সত্য বলার চেয়ে বদলে যাওয়াই বেশি প্রভাব ফেলে। আর এখন পরের পয়েন্টটা বলবে যে নিজেকে প্রমাণ করার চেয়ে বড় কাজ হলো নিজেকে বদলানো। পয়েন্ট 2, যখন কেউ তোমাকে ভুল প্রমাণ করে তখন নিজেকে প্রমাণ করার চেষ্টা করো না, শুধু বদলে যাও। জীবনে এমন একটা সময় আসে যখন কিছু মানুষ তোমার প্রতিটা পদক্ষেপে প্রশ্ন তুলতে শুরু করে। তুমি মন থেকে কিছু করলেও সন্দেহ, তুমি চুপ থাকলেও অভিযোগ, আর ধীরে ধীরে মন থেকে তুমি ক্লান্ত হয়ে পড়ো। কারণ তখন তোমার মনে হয় সবাইকে নিজের সঠিক কথা প্রমাণ করতে হবে। কিন্তু এখানেই মানুষ সবচেয়ে বড় ভুল করে, কারণ নিজেকে প্রমাণ করার চেষ্টায় আমরা নিজের শান্তি হারিয়ে ফেলি। দেখো, যে মানুষ আগে থেকে ঠিক করে রেখেছে যে তুমি ভুল, তাকে হাজার শব্দ বোঝালেও মানবে না, কারণ তার ভেতরে শোনার ইচ্ছা থাকে না। ওখানে অহংকার একটা দেয়ালের মতো দাঁড়িয়ে থাকে। কখনো লক্ষ্য করেছ, যখন কেউ তোমার সম্পর্কে একটা ধারণা বানিয়ে নেয় তখন সে তোমার প্রতিটি কাজকে সেই দৃষ্টিতে দেখে। তুমি হাসলে বলে দেখা বলি পড়ছ, চুপ থাকলে বলে কিছু লুকাচ্ছ, আর বোঝানোর চেষ্টা করলে বলে বাপের কাছে বাঁচানোর চেষ্টা করছো। এমন মানুষকে তুমি শব্দ দিয়ে নয়, তোমার কাজ দিয়ে উত্তর দিতে পারো। তাই যখন কেউ তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে তখন নিজের সত্য প্রমাণ করতে ব্যস্ত থেকো না, এনার্জি নষ্ট করো না, কারণ এখানেই মানুষ তোমার শান্তি কেড়ে নেয়। তুমি শুধু নিজের ভেতর থেকে পরিবর্তন শুরু করো, তোমার ভাবনার ধরন, তোমার আচরণ আর তোমার কাজে। পরিবর্তনই সবচেয়ে গভীর উত্তর। যখন কেউ দেখে যে যাকে সে আগে দুর্বল মনে করত সেই এখন শান্ত, স্থির আর এগিয়ে যাচ্ছে, তখন তার ভেতরে একটা অস্বস্তি জন্মায়। সে ভাবতে শুরু করে, এ কিভাবে হলো?
ঠিক সেই মুহূর্ত থেকেই প্রস্তাব শুরু হয়। কারণ কেউ তোমাকে ভুল বুঝলে আর তুমি কিছু না বলে তোমার কাজ দিয়ে সত্যিটা দেখালে, প্রথমে তারাই বুঝবে। মানুষ মন থেকে টলমল করে ওঠে। সে নিজের কাছে প্রশ্ন করে, আমি কি ভুল করেছিলাম? আর এই প্রশ্নগুলো তার শান্তি কেড়ে নেয়। কিন্তু মনে রাখবেন, পরিবর্তন কাউকে দেখানোর জন্য করবেন না। কারণ যদি পরিবর্তন প্রমাণ করার উদ্দেশ্যে হয়, তাহলে সেটা পরিবর্তন না হয়ে প্রতিযোগিতা হয়ে যায়, আর প্রতিযোগিতায় শান্তি পাওয়া যায় না। আসল পরিবর্তন আসে অন্তরের স্পষ্টতা থেকে। যখন আপনি অন্তরে বলেন, আর কাউকে কিছু বোঝানোর দরকার নেই, শুধু নিজেকে ভালো করা দরকার। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের যারা অন্যদের সিদ্ধান্তে নিজেদের ছোট মনে করে, আর অন্যরা যারা সেই সিদ্ধান্তগুলোকে নিজেদের অনুপ্রেরণা বানিয়ে ফেলে। কেউ আগে থেকে বোঝাতে থাকে, আর কেউ চুপ থেকে এত বদলে যায় যে তাদের নীরবতায় নিজেই একটা জবাব হয়ে যায়। কখনো কখনো চুপ থাকা সবচেয়ে বড় জবাব হয়, কারণ চুপ থাকা মানুষের ভেতর একটা আগুন থাকে। সে আগুন জ্বালানোর জন্য নয়, আলো ছড়ানোর জন্য থাকে। যে মানুষ চুপ থেকে কাজ করে, তার ফলাফল নিজেরাই কথা বলে। মানুষ ভুলে যায় তুমি কি বলেছিলে, কিন্তু তারা কখনো ভোলে না তুমি কি করেছিলে। এই কথাগুলো যদি তোমার হৃদয়ে বসে, তাহলে এই ভিডিওটা লাইক দিতে ভুলো না, কারণ প্রতিটা লাইক সেই শান্তি বাড়ায়।
আজকাল যা খুবই বিরল সেটা হলো এমন চিন্তাভাবনা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে প্রতিটি ভিডিও শেখায় কিভাবে ঝগড়া না করে উঁচুতে ওঠা যায়। যখন কেউ আপনাকে ভুল বলে, তখন সেটা আপনার সম্মানের প্রশ্ন বানাবেন না। শুধু ভাবুন, এখন আমাকে আমার চিন্তা পরিষ্কার করতে হবে, মন শান্ত করতে হবে। কারণ যখন মন স্থির থাকে, তখন অন্যদের মতামত নিজে থেকেই তোলে। একদিন সেই মানুষগুলো যারা আজ আপনাকে ভুল বোঝে, আপনার বদল দেখতে পেয়ে বলবে, হয়তো ভুল আমাদেরই ছিল। আর সেই দিনে আপনাকে কিছু বলার দরকার পড়বে না, আপনার শান্তিই হবে তাদের উত্তর। তাই যখন কেউ আপনাকে ভুল বলবে, প্রমাণ করতে গিয়ে নিজেকেই প্রমাণ করার চেষ্টা করবেন না। শুধু বদলান, এমনভাবে বদলান যে তোমার নীরবতাই হয়ে উঠুক আয়না, যা বলে দেবে তুমি ভুলেছিলে না, শুধু তুমি অধীর ছিলে। তাই শান্ত থাকো, বদলাতে থাকো, আর বিশ্বাস রাখো, তোমার বদলাই হবে তোমার কণ্ঠস্বর। একদিন সেই মানুষরাও স্বীকার করবে যে যিনি চুপ ছিলেন তিনি সত্যিকারের ছিলেন। তো চলো এবার এই ভিডিওটা একটু গভীরে নিয়ে যাই, কারণ যেখানে কথা শেষ হয় সেখান থেকেই কাজ শুরু হয়। আর যখন কেউ তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে, তখন জবাব দেওয়ার নয়, কাজ দেখানোর দরকার। এইটাই বুঝে নাও এই তৃতীয় পয়েন্টে সামনে আসবে, যেখানে প্রতিটি শব্দের চেয়ে তোমার কাজের ওজন বেশি থাকবে। পয়েন্ট 3, তোমার কাজ দিয়ে তার চিন্তা ভাঙো, তোমার কথায় নয়। কখনো ভালো করে দেখেছ, প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন তার সম্পর্কে বলা কথাগুলো কাঁটা হয়ে দাঁড়ায়। কেউ কখনো হেয় করেছেন, কেউ বলেছেন তুমি এটা পারবে না, এটা ভুল। আর তখন আমাদের ভেতরে একটা অস্থিরতা জন্মায় যে এখন প্রমাণ করে দেখাতে হবে। কিন্তু এটাই ভুল হয়ে যায়, কারণ যে মানুষ শুধু জবাব দেওয়ার জন্য কিছু করে, সে কখনো সন্তুষ্টি পায় না। সে শুধু অন্যদের দেখতেও ব্যস্ত থাকে।
যে লোক শুধু বসে থাকে আর অন্যদের জবাব দেওয়ায় ব্যস্ত থাকে, সে নিজের জীবনে কখনো এগোতে পারে না। জীবনে একটা সত্য সবসময় মনে রেখো, কথা দিয়ে তর্ক হয়, কাজ দিয়ে বোঝানো যায়। যে কথা তুমি হাজারো তর্কে বলতে পারো না, সেটা একটাই সত্যিকারের কাজ দিয়ে বলা যায়। তুমি যতই কথা বলো, যতই নিজের পক্ষ পরিষ্কার করো, মানুষ তবুও তাদের মতামত বদলাবে না। কিন্তু যখন তুমি তোমার পরিশ্রম, ধৈর্য আর উন্নতির মাধ্যমে সেটা প্রমাণ করো, তখনই সেই মানুষগুলো চুপ হয়ে যায়, কারণ কর্মের সামনে কোনো যুক্তি টিকে থাকে না। তর্কে জিতলে হয়তো কিছুক্ষণের জন্য মন শান্ত হয়, কিন্তু তোমার কাজ দিয়ে জিতলে সারা জীবনের জন্য সম্মান পেতে পারো। মানুষ তোমার কথাগুলো ভুলে যায়, কিন্তু তোমার কাজ তাদের স্মৃতিতে সব সময় জীবিত থাকে। কারণ কাজই হলো সেই আয়না যেখানে মানুষ তার চিন্তা দেখতে পায়। কখনো কারো সমালোচনার জবাব শব্দে দিও না, কারণ শব্দ অনেক সময় অহংকার তৈরি করে। সেটা তোমাকে উঁচু তো করেই না, শুধু আওয়াজ বাড়িয়ে দেয়। কিন্তু যখন তুমি তোমার কাজ দিয়ে দেখাও তুমি আসলে কে, তখনই সেই মানুষরা তাদের চিন্তা নিয়ে পস্তাতে শুরু করে। তাদের নীরবতা তোমার জয় হয়। সত্যিকারের মানুষ সবসময় শান্ত থাকে, কারণ তারা জানে সময় সব কিছুর উত্তর দেয়, প্রশ্নের উত্তর দেয়। তোমার কাজ শুধু এতটুকুই, তোমার কাজগুলোকে এত শক্তিশালী করো যে ওগুলোই তোমার পরিচয় হয়ে ওঠে। যারা তোমাকে কখনো ছোট ভেবেছে, তারা একদিন তোমার উচ্চতা দেখে মাথা নত করবে। এটা ভেবো না যে যারা তোমাকে ভুল বুঝছে তারা তোমাকে বোঝালে বদলে যাবে। না, বোঝালে কেউ বদলায় না। মানুষ তখন বদলায় যখন তারা তাদের চিন্তার সীমানা দেখতে পায়, আর সেই সীমানা শুধু তোমার কাজ দিয়ে ভাঙা যায়, তোমার কথায় নয়। কখনো কারো কাছে নিজের মূল্য বোঝানোর চেষ্টা করো না। মূল্য বোঝানো নয়, দেখানো হয়। জানতে পারো, যখন তুমি কিছু বলো না কিন্তু কাজ দিয়ে জবাব দাও, তখন সামনে থাকা মানুষটা বুঝতে পারে যে যাকে সে হালকাভাবে নিয়েছিল সে আসলে তার থেকে অনেক বেশি বড় চিন্তা করে। শোনো, কাজের জবাব কাজ দিয়েই দিতে হয়, শুধু কথায় নয়। কারণ যখন কেউ তোমার বিরুদ্ধে কথা বলে, সে শুধু নিজের স্তরটাই দেখায়, কিন্তু তুমি চুপচাপ থেকে এগিয়ে যাও, তখন তুমি নিজের স্তরটাই দেখিয়ে দাও। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জবাব হল যেটা কোনো শব্দ ছাড়াই দেওয়া হয়। যখন কেউ তোমাকে থামানোর চেষ্টা করে, তোমাকে নিচু দেখানোর চেষ্টা করে, তখন ভেতর থেকে হাসো আর ভাবো যে এমন একটা সময় আসবে যখন আমি আমার কাজ দিয়ে কথা বলবো।
কারণ যেই মানুষ মন থেকে শান্ত এবং পরিশ্রমী, সে কারো সঙ্গে ঝগড়া করে না, সে ইতিহাস তৈরি করে। মনে রেখো, পৃথিবী তোমাকে তোমার কথার জন্য নয়, তোমার ফলাফল দেখে মনে রাখে। মানুষ তোমার বলা কথাগুলো নয়, তোমার করা কাজগুলো মনে রাখে। তাই সব সময় তোমার কাজকে এত উঁচু করো যে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, তারা নিজেরাই নিজের চিন্তায় লজ্জিত হবে। কখনো কখনো যখন তুমি চুপ থাকো, তখন মানুষ ভাবতে পারে তুমি হেরে গেছো, কিন্তু সত্যি কথা হলো তুমি লড়াইকে পরবর্তী স্তরে নিয়ে গেছো, যেখানে আর যুক্তির দরকার পড়ে না। শুধু তোমার অর্জনই কথা বলবে, আর সেখানে গিয়ে তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাফল্য তাদের প্রতিটি কথার জবাব দেবে। তোমার কাজ তোমার গল্প বলুক, এমন একটি গল্প যা অন্যদের অহংকার ভেঙে দেয়।
যা বলে, আমি কিছু প্রমাণ করতে বের হইনি, আমি শুধু নিজেকে চিনে নিতে বের হয়েছিলাম। আর যখন তুমি এমন করো, তখন সত্য নিজেই তোমার পক্ষে দাঁড়ায়। কারণ যখন কাজ কথা বলে, তখন কথার দরকার পড়ে না। মানুষ শোনা বন্ধ করে, ভাবতে শুরু করে। সেই ভাবনা যা আগে তোমার বিরুদ্ধে ছিল, এখন তোমার পক্ষে চলে আসে। এটাই আসল জয়। কাউকে হারানো যায় না, বরং তাকে তার চিন্তাধারায় বদলে দেওয়া হয়। তাই তোমার কাজগুলো এমনভাবে করো যাতে তোমার সাফল্য অন্যদের মতামতকে ছাপিয়ে যায়। কেউ যখন বলে তুমি ভুল, তখন তাকে কোনো জবাব দিও না, শুধু মনেই বলো, দেখো, সময় নিজেই কথা বলবে। কারণ শান্তি তখনই শেষ হয় যখন সত্যকে অস্বীকার করা হয়। আর যেই সত্য তোমার কাজের মাধ্যমে সামনে আসে, তখন সামনে থাকা মানুষ নিজেরই বিভ্রান্তিতে চলে যায়। তাই মনে রেখো, তোমার কাজ দিয়ে তার চিন্তাধারা ভাঙো, তোমার কথায় নয়। কারণ কথা কেবল শব্দ, আর কাজ সত্যের আওয়াজ। সেই আওয়াজ যাকে শুনতে কারো ডাকতে হয় না, সেই আওয়াজ যা কখনো ম্লান হয় না, যা সময়ের প্রতিটি মোড়ে গুঞ্জরিত হয়, শান্ত কিন্তু অটল। তো চলুন এবার এই যাত্রাটাকে একটু আরও গভীরে নিয়ে যাই। কারণ যে নিজের কাজ দিয়ে কথা বলে, সে কাউকে দোষী মনে করায় না, বরং অনুভব করায়। আর সেই অনুভব যে কোনো বদলার চেয়ে বেশি গভীর ছাপ ফেলে। পয়েন্ট 4, তাকে দোষ দিও না, শুধু অনুভব করাও। কখনো জীবনে কাউকে বোঝানোর চেষ্টা করো না যে সে ভুল করেছে। কারণ যে মানুষ নিজের ভুল মেনে নিতে রাজি নয়, তাকে তুমি যতই কথা বলাও না কেন, মনে মানবে না। কিন্তু যখন সেই মানুষ সময়ের সঙ্গে তোমার বদলানোর রূপ দেখে, তোমার শান্তি অনুভব করে, তোমার নীরবতাকে বুঝতে শুরু করে, তখনই সময় তাকে বুঝিয়ে দেয় যে ভুলটা তারই ছিল। দেখো, অপরাধবোধ আর অনুভূতি দুটোই দেখতে একরকম লাগে, কিন্তু দুটোর মূল ব্যাপার একদম আলাদা। অপরাধবোধ বাইরে থেকে আসে, অনুভূতি আসে ভিতর থেকে। যখন তুমি কাউকে অপরাধ বোধ করাও, সে নিজেকে রক্ষা করতে লাগবে, সে অজুহাত বানাবে, ব্যাখ্যা দেবে, আর ভিতর থেকে আরও কঠোর হয়ে যাবে। কিন্তু যখন অনুভূতি নিজের থেকে জন্ম নেয়, তখন সেই মানুষ বদলায় নয়, মনে হয়। কারণ অপরাধবোধ চাপ দেয় আর অনুভূতি দিক নির্দেশনা। কখনো কাউকে তার ভুল বোঝানোর চেষ্টা করো না, শুধু নিজের জীবনটা এতটাই সুষম আর শান্ত রাখো যে তোমার শান্তি ওর অস্থিরতা হয়ে দাঁড়ায়। যখন কেউ দেখে যে যে মানুষ একসময় তিরস্কার করেনি, প্রশ্ন করেনি, স্পষ্টীকরণ চায়নি, আজ নিজের শান্তিতে বাঁচছে, তখন ওর মনের ভিতর কিছু না কিছু নড়ে চড়ে ওকে ও নিজেই নিজের কথায় আটকে পড়ে। এটাই বোঝার শুরু। মানুষ অনেক সময় ভাবতে থাকে কাউকে অপরাধবোধ করানো হলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যি কথা হলো অপরাধবোধ থেকে শুধু অহং বাড়ে, বোঝাপড়া থেকে পরিবর্তন আসে। যদি তুমি কাউকে তার ভুলটা বুঝাতে চাও, তাহলে কথা বলো না, তোমার নীরবতাকেই মাধ্যম বানাও। কারণ নীরবতা দোষ চাপায় না, এটা চেতনা জাগিয়ে তোলে, আর সেই চেতনাই সবচেয়ে বড় শিক্ষক। মনে রেখো, কখনো কারো সামনে বলো না আমি সঠিক, তুমি ভুল।
কারণ ওই বাক্যটা অহংকারকে আঘাত করে। আর যখন কারো অহংকার আহত হয়, সে সত্যের সাথে লড়াই করে না, তার নিজের রক্ষা করতে থাকে। তোমার উদ্দেশ্য তাকে পরাজিত করা হওয়া উচিত নয়, বরং তাকে নিজের সঙ্গে মিলিয়ে দেওয়া হওয়া উচিত। কারণ যে নিজেকে পেয়ে যায়, সে কারো বিরুদ্ধে থাকে না।
শুনো, যখন কেউ তোমাকে ভুল বলবে তখন তাকে জবাব দেওয়া যাবে না, তাকে দোষারোপ করো না। শুধু এতটুকু করো, নিজেকে এতটা স্থির আর শান্ত করে তোলো যে তোমার শান্তি তার অহংকারকে ভেঙে দেবে। কারণ যখন কেউ দেখে যে যাকে সে অবহেলা করেছিল সে আজ কোনো অভিযোগ ছাড়াই এগিয়ে গেছে, তখন সে ভাবে, আমার কি ভুল হয়েছে? এই প্রশ্নই তার শান্তি নষ্ট করে দেয়। যদি এই কথা তোমার মনেও বসে, তবে এই ভিডিওটি এমন একজনের সঙ্গে শেয়ার করো যে আজ কোনো দোষবোধ বা আফসোস নিয়ে জীবন কাটাচ্ছে। কারণ হতে পারে তোমার এই শান্তিটাই তার জন্য দরকার। কারোর জন্য একটা স্বস্তির কারণ হও। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী অনুভূতি হল যেটা কথা না বলে দেওয়া হয়। কথায় প্রকাশ করা অনুভূতি হারিয়ে যায়, কিন্তু চোখের মাধ্যমে অনুভব করা অনুভূতি সবসময় মনে থাকে। তোমার কথা বলার দরকার নেই, শুধু তোমার আচরণ, তোমার পরিবর্তন আর তোমার ধৈর্য দিয়ে দেখাও যে তুমি মাফ করে দিয়েছ, কিন্তু ভোলোনি। কারণ যখন তুমি কাউকে মাফ করে দাও আর চুপ থেকো, তখন সেই মানুষটা নিজে থেকেই বদলাতে শুরু করে। কখনো কারো থেকে আশা করো না যে সে তোমার মতো বুঝবে। সবাই নিজের বুঝবার স্তর থেকে দেখে। তাই কেউ দোষ দেওয়ার চেয়ে ভালো যে তুমি তোমার শক্তি তোমার শান্তিতে খরচ করো। কারণ যখন তুমি শান্ত থাকো, তখন যে তোমাকে ভুল বুঝছে সে নিজের মনোভাব শুনতে শুরু করে। সেই আওয়াজটাই আসলে ধীরে ধীরে বলে, হয়তো ভুলটা আমারই ছিল। সেই মুহূর্তটা খুবই মূল্যবান যখন কেউ নিজের অহংকার হটিয়ে ভিতর থেকে সত্য মেনে নেয়। সেখান থেকে দোষের বোধ শেষ হয় আর উপলব্ধির শুরু হয়। উপলব্ধি কাউকে নিচে নামায় না, বরং তাকে ভিতর থেকে বদলে দেয়। আর যখন কেউ ভিতর থেকে বদলে যায়, তখন সে আর একই ভুল করে না। তাই যদি কেউ তোমার সঙ্গে অন্যায় করে থাকে, তাহলে তাকে দোষ দিও না, কারণ দোষ শুধু বদলা তোলে, কিন্তু অনুভূতি মুক্তি আনে। তুমি শুধু তোমার জীবনকে এত সুন্দর করে ফেলো যে সেই মানুষ তার ভুলের সামনে ছোট মনে করুক। তোমার কিছু না বলেও, তোমার কিছু না দেখিও, কখনো ভুলে যেও না। অনুভূতির শক্তি প্রতিটি কথার চেয়ে বড়, কারণ কথা শুধু কানে পৌঁছায়, কিন্তু অনুভূতি হৃদয়ে নেমে আসে। আর যার হৃদয়ে পৌঁছায় সেটাই মানুষের আত্মা পরিবর্তন করে। যখন তুমি কাউকে দোষ দেওয়ার বদলে অনুভূতি দাও, তখন তুমি বদলার নয়, পরিবর্তনের পথ বেছে নাও। সেই পথ কঠিন, কিন্তু ঠিক সেই পথই তোমাকে উঁচু করে তোলে। তাই মনে রেখো, তাকে দোষ দিও না, শুধু অনুভূতি দাও। কারণ দোষ কিছুক্ষণ স্থায়ী হয়, কিন্তু অনুভূতি স্থায়ী। দোষে মানুষ এক মুহূর্তের জন্য থেমে যায়, অনুভূতিতে সে সারা জীবন চিন্তা করে। আর যখন সে বুঝতে পারে যে যিনি কখনো কিছু বলেননি, আজ তিনি তার শান্তিতে সবচেয়ে উঁচুতে দাঁড়িয়ে আছেন, তখন সে মাথা নিচু করে না, বরং ভিতর থেকে ভেঙে পড়ে। কারণ যখন কেউ ভিতর থেকে ভেঙে পড়ে, তখন বাইরের নীরবতা সবচেয়ে বড় উত্তর হয়। তাই এখন এই কথাটা একটু পরিষ্কার করি, কারণ যখন তুমি কাউকে দোষ দাও না, বরং নিজের দিকে মনোযোগ দাও, তখন তোমার শান্তি তোমার শক্তি হয়ে ওঠে।
এটাই শক্তি। আর এবারই পরবর্তী পয়েন্টে এই শক্তি নতুন রূপে দেখা দেবে। পয়েন্ট 5, নিজের উপর এতটাই ফোকাস করো যে তোমার উজ্জ্বলতা তার ভুলের স্মৃতি হয়ে দাঁড়াক। জীবনে কারো চলে যাওয়ার পর কখনো ভাবো না যে সে তোমাকে হারিয়েছে, বরং ভাবো যে এখন তোমার নিজের কাছে ফিরে আসার সুযোগ এসেছে। কারণ যতক্ষণ মন অন্য কারো দিকে থাকে, ততক্ষণ মানুষ নিজ থেকে দূরে থাকে। আর যত তাড়াতাড়ি মন নিজের দিকে ফিরে আসে, জীবনের প্রতিটি কোণা ঝকঝকে হয়ে ওঠে। যে মানুষ একসময় তোমাকে হালকাভাবে নিত, সে তখনই বুঝতে পারে না সে কি হারিয়েছে, যখন তুমি নিজের ভিতর থেকে ফুটতে শুরু করো না। কারণ কারো অভাব শব্দ দিয়ে নয়, তোমার গ্লো থেকে বোঝা যায়। যখন সে দেখে যে কেউ কিছু বলেনি আর সে শান্তিতে হাসছে, তখন সে বুঝতে পারে আমি যাকে হারিয়েছি সে এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। দেখো, যারা আমাদের কম মনে করে তারা তাই করে, কারণ তারা ভাবে আমরা তাদের ছাড়া কিছুই করতে পারবো না। কিন্তু আসল শক্তি তখনই দেখা দেয় যখন আমরা কাউকে দোষ না দিয়ে, কোনো বদলার মনোভাব ছাড়াই নিজের উন্নতিতে মনোযোগ দিই।
কারণ বদলা বাইরে থেকে আসে, কিন্তু গ্লো ভেতর থেকে, এবং যা ভেতর থেকে ঝলমল করে তা কেউ থামাতে পারে না। কখনো কারো কাছে প্রমাণ করার চেষ্টা করো না যে তুমি ঠিক ছিলে। শুধু নিজেকে এতটাই উন্নত করে নাও যে তোমার অস্তিত্বই হয়ে উঠুক উত্তর। যখন তোমার শক্তি নিজের উন্নতিতে ব্যয় হতে শুরু করে, তখন সেই মানুষটি যিনি তোমাকে আগে অবহেলা করতেন, এখন তোমাকে দেখে নিজের সাথে প্রশ্ন করতে থাকে, আমি কি ভুল করেছিলাম? আর এই প্রশ্নই তার শান্তি কেড়ে নেয়। কখনো লক্ষ্য করো, যখন কেউ তোমাকে হারায়, শুরুতে তার কিছু অনুভূত হয় না, কিন্তু সময়ের সঙ্গে যখন সে দেখে তুমি বিকশিত হচ্ছ, তোমার চোখে এখন শিকায়েত না, শুধু আত্মবিশ্বাস আর শান্তি আছে, তখনই সেই দৃশ্য তার ভেতরের জগৎকে কেঁপে দেয়। কারণ আফসোস শব্দ দিয়ে নয়, অনুভূতি থেকে আসে। আর অনুভূতি তখনই হয় যখন সে দেখে যে তুমি কাউকে দোষ না দিয়ে নিজের জীবনকে উঁচু করে তুলেছ। এ কারণেই সবচেয়ে বড় বদলা কখনো প্রতিশোধ হয় না, সবচেয়ে বড় পরিবর্তন হয় নিজের দিকে মনোযোগ দেওয়া। কারণ যখন তুমি নিজের ওপর পরিশ্রম করো, তখন তোমার প্রতিটা সাফল্য তার ভুলের একটা দর্পণ হয়ে দাঁড়ায়। প্রতিটি হাসি, প্রতিটি সাফল্য তাকে স্মরণ করিয়ে দেয় যে সে কাউকে কতটা অবহেলা করেছিল। দেখো, যখন মানুষ নিজের ওপর কাজ করতে শুরু করে, তখন তার পুরো ভাব বদলে যায়। তার হাঁটা, মুখমণ্ডল, উপস্থিতি সব কিছুর মধ্যেই একটা নতুন আত্মবিশ্বাস চলে আসে। আর সেই আত্মবিশ্বাস কারো মন খারাপ করে না, শুধু মনে করিয়ে দেয় তুমি কি হারিয়েছ। এটাই আসল শক্তি। তুমি কাউকে ছোট করে দেখাও না, শুধু এতটাই উঁচুতে উঠে যাও যে অন্যটা নত হয়ে যায়। তোমার কারো সামনে প্রমাণ করার দরকার নেই যে তুমি ভালো, শুধু এতটাই করো যে তোমার প্রতিটা দিন আগের চেয়ে ভালো করে করো।
যখন তুমি তোমার কাজ, শরীর, মন আর চিন্তাভাবনায় উন্নতি করতে শুরু করো, তখনই আসল গ্লো আসে, যেটা আগে ছিল নিভে, এখন তোমার পরিচয় হয়ে দাঁড়ায়। সেই গ্লো যা কারো স্মৃতিতে নেই, কারো জন্য কোনো জবাব নয়, বরং তোমার আত্মার সম্মান। তাই তোমার যন্ত্রণাকে গল্প বানিও না, তাকে তোমার উন্নতির জ্বালানি বানাও। যখন তুমি তোমার লক্ষ্য, তোমার বৃদ্ধি আর তোমার শান্তিতে মনোযোগ দাও, তখন বিশ্ব নিজে থেকেই জিজ্ঞেস করতে থাকে, এটা কিভাবে বদলে গেল? আর এখান থেকে শুরু হয় সেই অনুভূতি যা কারো হৃদয়ে অনুতাপ তৈরি করে। মনে রেখো, তোমার নীরবতা, তোমার গ্লো আর তোমার আত্মবিশ্বাস হল সবচেয়ে বড় জবাব। সেই ব্যক্তি যে কখনো তোমাকে হালকাভাবে নিত, সে এখন প্রতিবার তোমাকে দেখে ভাবতে বসে, কাশ আমি ওকে বুঝতে পারতাম। তাই কাউকে কিছু বলো না, শুধু নিজেকে এতটাই উন্নত করো যে তোমার উঠাটা ওর জন্য অনুশোচনার কারণ হয়ে দাঁড়াক। কারণ যখন তুমি ওপরে ওঠো, তখন কেউ নিচে পড়ে না, শুধু নিজের কর্মের ফল অনুভব করে। তো চলো এবার এই যাত্রাটাকে তার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাই। কারণ যখন মানুষ নিজের আলোয় জীবনযাপন করতে শেখে, তখন সত্যতা তার সাথে হাঁটতে শুরু করে। আর যখন সত্য সামনে আসে, তখন মিথ্যের অহংকার নিজে নিজেই ভেঙে পড়ে। পয়েন্ট 4, যখন সত্য সামনে আসে তখন মিথ্যের অহংকার নিজে নিজেই ভেঙে পড়ে। জীবনের একটা নিয়ম সবসময় মনে রেখো, সত্য কখনো হারে না, শুধু অপেক্ষা করে। কখনো শান্ত থাকে, কখনো চুপ, কিন্তু যখন সে কথা বলে তখন সব মিথ্যে নিজেরাই ভেঙে পড়ে। দেখো, সত্য আর মিথ্যের লড়াই অনেক পুরনো। মিথ্যে সবসময় তাড়াহুড়ো করে। সে চায় সবাই তাড়াতাড়ি তার কথা মেনে নিক, সে চায় সবাই তাকে সঠিক মনে করুক, তাই সে জোরে জোরে কথা বলে, সবাইয়ের সামনে বারবার তার গল্প বলে। কিন্তু সত্য শান্ত থাকে, কারণ সে জানে সময়ের আদালতে তার দিন আসবেই। যেটা সত্য তাকে নিজেকে পরিষ্কার করতে হয় না, কারণ পরিষ্কার করে সেই যে নিজের সত্যে বিশ্বাস করে না। সত্যের জন্য কোনো সাক্ষীর দরকার হয় না, সত্য নিজে নিজেই সাক্ষী হয়ে যায়। সময়ের সাথে সেটাই সামনে আসে, আর যখন আসে তখন কাউকে ছোট করে দেখায় না, শুধু প্রতিটা মিথ্যেকেই তার আসল রূপে তুলে ধরে। কখনো কাউকে বলবেন না যে আপনি সঠিক, কারণ যে মানুষ নিজের মিথ্যায় বেঁচে আছে সে আপনার সত্য শুনতেই পারে না। আপনি যতই বলুন সে ততই নিজের রক্ষায় দেয়াল তুলে দেবে। আর যখন কেউ মিথ্যায় দেয়াল গড়ে নেয় তখন তার পতন শুরু হয়ে গেছে, শুধু সেটা বুঝতে পারে না। মনে রাখবেন, মিথ্যের পা নেই, সেটা টিকে থাকতে পারে না। শুরুতে সে জিততে লাগবে, সবাই তার কথায় পেরে যায়, কিন্তু সময় কাটতে কাটতে তার মিথ্যে ভেঙে পড়ে। কারণ সত্য কখনো থাকে না পেছনে, সে শুধু তার সঠিক সময় বেছে নেয়, আর যখন সেই সময় আসে তখন কারও কিছু বলার দরকার হয় না।
শুধু নীরবতা কথা বলে, আর চোখ নামে যায়। সত্য সাগরের মতো, বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে অনেক গভীর ঢেউয়ের মতো ধীরে ধীরে কোনো আওয়াজ না করে সব মিথ্যা নিজের তলায় ঢেলে দেয়।
যারা মিথ্যেবাজ তারা নিজেদের গল্পে আটকে পড়ে, কারণ মিথ্যা সবসময় বোঝা হয়ে থাকে আর সত্য সবসময় শান্তি। বনকার, যে মানুষটা মিথ্যার ওপর চলতে চায় সে ভিতর থেকে সবসময় ভয় পায়, ভয় যে সত্যটা যেন সামনে না আসে। আর যখন সত্য আসে তখন সে চুপ থাকে, শুধু অনুভব করায়। সেই অনুভব যা কাউকে মাথা নত করিয়ে দেয়। সেই মুহূর্ত যখন কেউ প্রথমবার অনুভব করে হয়তো আমি ভুল ছিলাম, এই অনুভব তার অহংকার ভাঙার শুরু। সত্যের প্রভাব ধীর কিন্তু স্থায়ী। সেটা ধীরে ধীরে প্রতিটি হৃদয় প্রবেশ করে, প্রতিটি বিভ্রান্তি ভেঙে দেয়। যারা আজ তোমাকে ভুল বুঝছে, কাল তারা তোমার সত্যের উদাহরণ দেবে। কারণ সময়ের সাথে সাথে সব মিথ্যা ভেঙে পড়ে, আর সত্য চাইলেও দেরিতে হলেও জয়ী হয়। নিজেই ঠিকঠাকই নিজের জায়গা করে নেয়। তাই প্রতিটা কথা নিয়ে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, প্রতিটা অভিযোগের জবাব দেওয়ার দরকার নেই। তোমার কাজ শুধু সত্যের সঙ্গে থাকাটা, গোস্সা ছাড়া, বদলার মনোভাব ছাড়া। কারণ যারা সত্যের পাশে থাকে তাদের ভিড়ের দরকার পড়ে না, সত্য নিজে নিজেই তার সঙ্গী হয়ে যায়। মাঝে মাঝে এই দুনিয়া হাসে যখন সত্যিকারের মানুষ চুপ থাকে, কিন্তু সেই দুনিয়া একদিন চুপ হয়ে যায় যখন সেই মানুষ নিজের সত্য দিয়ে জিতে যায়। কারণ ভিতর থেকে যেটা ঠিক থাকে সে বাইরে থেকে আসা সমালোচনায় ভয় পায় না। সে জানে আমি পড়ে যাইনি, সময় একটু থামিয়েছে আমাকে। আর যখন সময় তার হয় তখন সব ভুল ভামে মুছে যায়। যারা তার প্রতি সন্দেহ করত তারা এখন সম্মানের সঙ্গে মাথা নিচু করে, কারণ সত্যের উদয় সবসময় নীরব হয়, কিন্তু তার প্রভাব খুব গভীর হয়। তাই মনে রাখো, সত্য প্রমাণ করার চেষ্টা করো না, শুধু সত্য থাকো। কারণ যিনি সত্যের সঙ্গে হাঁটেন তিনি হয়তো দেরিতে জিতেন, কিন্তু সব সময় জিতেন। আর যখন সত্য সামনে আসে তখন মিথ্যার অহংকার নিজে থেকেই ভেঙে পড়ে। কারণ মিথ্যা হারায় অন্যের কাছে নয়, শুধু নিজের মিথ্যার কাছে। যদি এই কথাগুলো হৃদয় ছুঁয়ে যায় তাহলে কমেন্ট করো, লেখা এখন আমি শুধু সত্যের পাশে দাঁড়িয়েছি, যেন যেই ব্যক্তি এটা পড়ে সে সত্যটা মনে রাখতে পারে। সত্য প্রমাণ করতে হয় না, শুধু বাঁচতে হয়। তো চলুন এখন এই ভিডিওটাকে সেই শান্তির দিকে নিয়ে যাই যেখানে শব্দ শেষ হয়ে যায় আর অনুভূতি শুরু হয়। কারণ যে সত্যের সঙ্গে চলে সে কখনো হারিয়ে না, সে শুধু শান্ত থেকে সবকিছু ঠিক হওয়ার অপেক্ষা করে। মাঝে মাঝে জীবন আমাদের কিছু প্রমাণ করতে দেয় না, শুধু নিজেকে বুঝতে পাঠায়। যিনি চলে গেছে সে তার ভাবনার সঙ্গে গিয়েছে, আর যে থেমে গেছে সে তার শান্তির সঙ্গে দাঁড়িয়েছে। মনে রাখবেন, সত্য বলার প্রয়োজন হয় না, ও একদিন নিজে থেকেই কথা বলে ফেলে। আর যখন সেই দিন আসে তখন মিথ্যার সব চাদর নিজে থেকেই পড়ে যায়। তাই চুপ করে থাকুন, নিজের পথে চলতে থাকুন, কারণ সৎ মানুষের পাশে যারা থাকে তারা হয়তো দেরিতে জিতবে, কিন্তু সব সময় জিতেই। যদি এই ভিডিওর কথা আপনার হৃদয় কিছুটা লেগে থাকে তাহলে আমার চ্যানেল স্টোইক বেঙ্গলের আরও ভিডিও দেখুন। সেখানকার প্রতিটি শব্দ আপনাকে আরও শক্তিশালী করবে।
শান্ত থাকুন, কারণ যখন মানুষ ভিতর থেকে শান্ত হয়, তখন পৃথিবী নিজেই তার দিকে ঝুঁকে পড়ে। ধন্যবাদ।